তো বন্ধুরা আমরা কোথায় যাচ্ছি, আমি আর কি আছে কত এক সুন্দরী আছে এই যে। তো তোমরা সবটা শেয়ার করবো তোমাদের কাছে, অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তাহলে অবশ্যই দেখতে পারবা, তাই না? সাবধানে, খুব সাবধানে, সাবধানে আছে। হ্যাঁ, তো তাহলে চলো তোমরা পাশে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, ওকে? আমি বলেই দেই, তার কারণ আমরা অ্যাকচুয়ালি একটা মিটিং এ যাচ্ছি, যাইতে লাগবো, না গেলে হচ্ছে না। তো মিটিংটা তোমাদের কাছে অবশ্যই মানে অবশ্যই শেয়ার করবো আর কি, ওকে? কি মিটিং হচ্ছে, আমাদের মিটিং আছে, তাই না? এই যে এখন ও আমি আমার মানে গ্রুপে আর কি, তো ওকে নিয়ে নিছি, কারণ একা না ভালো লাগে না। তো ও আছে, আবারও কয়েকজন আছে আর কি, তো এখন রোদের ঝিলাটা লাগে না। তারপরে সে এসে দেখি মানে খালি ছেলেগুলো আছে আর আমি মহিলার মধ্যে মাত্র দুই তিনজন আছি আর কি। তো যাই হোক এখন আসবে আর কি, আর আমি একটু বসে থাকি, তাই না? আর লজ্জাও লাগছে একটু একটু, কারণ এখনও মানে আসে নাই মানুষ, ওই যে আস্তে আস্তে দেখো। আর মিটিংয়ে কি হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে আমি তুলে ধরছি, আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর বুবু কিন্তু ভিডিওটা করছে আর কি, দেখো এই যে আমার মুখের সাইজটা দেখো।
আমার মাটি না।
ম্যাডামের সঙ্গে চারপাকটা ঘুরলাম, ঘুরে তো সেই যে বসে পড়লাম এইখানে সবাই মিলে, দেখো একদম ভরে গেছে। তো এখন মিটিং চলছে, এখন কিন্তু ভাল লাগছে না, কি সুন্দর মানুষ ভরে গেছে। আর অ্যাকচুয়ালি কি কত, আর প্রথম তো দেখতেই পারলা একদম মানুষ নাই, চেয়ারগুলো একদম খালি খালি পড়েছিল। তারপরে হ্যাঁ এই যে এখন সেনে ভালো লাগছে আমার। তো মিটিং চলবে আর কি, মানে এখন আরও একজন আসবো আর কি বাইদ। তো ওই যে বসে আছি দেখো একসঙ্গে। তো এইদিকে বুবু দেখো কি কেরা বেড়া কেরা কেরা করে ভিডিওটা যে করছে না, কি বলবো আর। তো ফার্স্ট টাইম সবারে পরিচয়টা দিবে এখানে, তো কারণ আমি একটা ধন্য মানে কি, আমি যে মূর্খ মানুষ হয়ে যে এত বড় একটা কি হতে পারছি আর কি, মিটিংয়ের মধ্যে সবার কাছে একটা পরিচয় হতে পারছি আর কি, খুব ভালো লাগছে মনটা আমার, একদম ভালো লাগছে জানো।
তথা সালাখাতি কোকৰাঝাৰ জিলাৰ যুৱ মৰ্চাৰ ছেক্ৰেটাৰী আৰু সালাখাতি মণ্ডল প্ৰভাৰী নিকোলাছ বৰ্মন বৰ্মন তেখেতক চিনাকি দিয়াৰ কাৰণে অনুৰোধ কৰা। সালাখাতি মণ্ডল উপ সভাপতি purnima বাইদেউ, তেখেতক চিনাকি দিয়াৰ কাৰণে অনুৰোধ কৰা। চিনাকি সেইখিনিয়ে।
তো এখন কিন্তু মিটিং চলছে আর কি, তোমরা শুনে নাও কি কি বলে।
আমাৰ যি কি নহওক, নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াক ইয়াত আমাৰ ভাৰতীয় জনতা পাৰ্টি এনেকুৱা এটা দল, আপোনালোকে বিভিন্ন দল পাইছে, বহুত দলতকৈ ভাৰতীয় জনতা সদায় পৃথক। এজন ভাৰতীয় জনতা পাৰ্টীৰ এজন কাৰ্যকৰ্তা সদায় একজন নিজকে কি বুলি ভাবে, এজন ফাৰ্ষ্ট দেশত এজন দেশ।
বললাম গ্রুপের মিটিং হয় না, আর আমি গ্রুপের মিটিং দেখাবো না। বাবারে বাবারে, মূর্খ মেয়েটা কি লেখছে গো, কিছু তো বুঝতে পারতেছি না।
হোৱা সালাখাতি মণ্ডল যুৱ মৰ্চাৰ দ্বাৰা।
তো এখন সবাইকে একটা করে ফটো তুলবে আর একটু করে ভিডিও করছে দুই এক মিনিটের জন্য করে। আর বিজেপি জিন্দাবাদ তো বলবে, এটা না বললে তো হবেই না। সেটার জন্য এই পৃথিবীতে আমরা শান্তিতে আছি, তাই না গো?
বিজেপি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, अब की बार চারশো বার।
তো বন্ধুরা আমাকে কিরকম লাগলো টুপিটা দিয়ে, এই যে টুপিটা দিয়ে খুব ভালো লাগে। ও কত হ্যাপি লাগছে রে, কত হ্যাপি লাগছে রে, কত হ্যাপি। আয় আয় দীপ্তি আয়, কাহা যায়গি রে, কাহা যায়গি? এ বেঠি এ কেন রে, উঠ উঠ,
উঠে গেছি, উঠে গেছি।
উঠে গেছিস, উঠে গেছিস, আরে হ্যাপি লাগছে। তো বাড়িতে এসে পড়েছি, চলো এখন ভিডিওটা শেষ করে দিই। টাটা, ভালো থেকো। রাস্তা।